আমার দুনন জিলাপি কিনা দে, বাড়িতে লয়ে যায়, মেলা মধ্যে আইছি বেটা।
আমি যে একটিও আনছি না।
তুই একটি আনছস না? তুই আসার বাড়িছ?
হ্যাঁ।
কি রমেদাসটা লাগে।
কে তুই আনছিস না?
আমারটা কি আছে?
আমি উঠে আনছি না, তুই ওটা আনছিস না, তার মেলার মধ্যে আইছি, বাড়ির জিলাপি ছাড়া গেলে বউ উপায় রাখবো? হ্যাঁ।
চুরি করগা, চুরি করগা।
না বন্ধু, জিলাপি ছাড়া বাদ যেতে পারতাম না, খবর আছে আমার কিন্তু।
মানে একটা বুদ্ধি তো করন লাগবো, যেহেতু মেলাত আয়া পড়ছি টেহা ছাড়া। হ্যাঁ, ফুলাহান তো আর এটা বুঝতো না যে বাপ মা বাপে গেছে মজা আনলো না।
হ্যাঁ, অন কি করবে ক?
এদিকে এই পদ্ধতি ছাড়া জিনিস নিতে না পারি।
তাহলে এই ব্যবসা লাগিয়ে রে, চল
হ্যাঁ, তুই আমার লগে আয়। ওই যেভাবে গাড়ি আইতেছে, তুই যদি প্রত্যেকটা গাড়ির মাধ্যমে 50 টাকা করে রাখবি আর গাড়ি জমা রাখবি, ঠিক আছে?
তোর লইতে আছি মেলাতে হচ্ছে।
বড় ভাই, বড় ভাই, ওই যে নীল গাড়িটা আমার, হ্যাঁ, এই যে চাবি, হ্যাঁ
আচ্ছা নীলগাড়ি আপনার
আরে মেয়ে, আপনারা কোনো চিন্তা করুন না যে আপনারা মেলাত যান, মেলাত যান, গাড়ি দেখানোর দায়িত্ব কার?
আপনারা 50 টাকা দিচ্ছেন না,
আপনারা যান, চলে যান।
হ্যাঁ ভাই।
মন খুললে আপনারা গরুন, গাড়ি যদি কিছু এবেলা আমার সাইজ করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে যাই। হ্যাঁ
ঠিক আছে যান।
ঠিক আছে ভাই, হ্যাঁ সাবিত হয়ে গেলাম।
এই বেটা ওখান তো জিনিসটা বুঝলাম না, এই যে ওই কটা গাড়ি রাখছি 50 টাকা, 50 টাকা হলে কয়টা হইব বেড়া?
ক্যা? আরে 50 টাকার হিসাব করবার যাইতেছিস কে তুই?
না কি হিসাবটা লাভটা কি হইব বেড়া? গাড়ি ভাড়া দেব সারাদিন,
বেটা গাড়ি, একটা গাড়ির দাম কত তুই জানো?
একটা গাড়ির দাম আছে 2 লাখ 2.5 লাখ।
2.5 লাখ। যদি আমরা 1.5 লাখ টাকা করে বেশি, 10টা গাড়ি তুই বেশি কত?
মানে
15 লাখ টাকা।
কি আর বার্তা দিছিস তুই?
তুই তো গাড়ি দাবি না রাখছিস না, আমি নিয়ে নে বেচতাম চুরি করিয়া।
হ্যাঁ গাড়ি গাড়ি বেড়া না বিশ্বাস করে পাহারা দিবার দেত হয়ে গেছে।
আর বিশ্বাস করে দেখবা, তুই কবি আমার হাতে বাঞ্জাটা হাতে লই গেছে গা।
এই কাম করবা?
না, কথা বাপের বড়, ঠিক আছে?
ঠিক আছে, এটাও তো বালা বুদ্ধি। তার মানে কি গাড়ি আমরা চুরি করার নেতো না গ্যারেজ দিছি, এটা আগে কইতে না।
হ্যাঁ হ্যাঁ, এই বেলে বহুত গাড়ি আইব, ঠিক আছে?
হ্যাঁ
তুই খালি কবে গাড়ি আমার গ্যারাজে রাখুন, আমার গ্যারাজে রাখুন, আমি খালি না না বেচাম, আমি এই লাল গাড়ি লই বাইরে
আচ্ছা, তাহলে এই যে দুটো লই থাকা আপাতত, লই বারো গা।
এই সাইডে দুটা নি না।
হ্যাঁ নেগে নেগে আমি পাহারা দিতেছি। কারবারটা দেখছো, গাড়ি একটা রয়েছে, এটা তুই বেচলা কই গেছো যখন খোঁজ খবর নাই। হ্যাঁ ব্যস্ত যাইতাম গা।
বড় ভাই আপনি আসুন, হ্যাঁ আমার গুড়া কাম শেষ।
হ্যাঁ
গাড়ি কই? চাবি দেন, চাবি দেন।
গাড়ি গাড়ি তো বেচেছি,
হ্যাঁ কি কোন গাড়ি বেচেছ?
আপনারটা সহজ আছেন, এটা সব আমার বন্ধু বেচালছে।
হ্যাঁ হইবে, আপনারা গাড়ি পার দেবার লাগে রাখলাম না।
না না পাহারা দিবার লাগে তো রাখছুন, এটা আমার বন্ধু বুদ্ধি দিছে যে গাড়ি পাহারা দেওয়ার ফাঁকে
হ্যাঁ
ভাই চাবিটা দেন
দা চুরি করে বেচবো।
মানে আমার গাড়ি আপনার বন্ধুকে চুরি করে বেচালছে।
এটা আমরা আগের থেকে ব্যবসা এটা করছি।
ভাই, চাবিটা দেন।
ভাই গাড়ি তো না বেচালছি আপনারটা,
হ্যাঁ গাড়ি বেচালছুন মানে?
এ ভাই গাড়ি কই আমারটা?
গাড়ি
এই গাড়ি বেচালছুন মানে কি?
বেচা হয়ে গেছে।
কি আর বেচা হয়েছে?
মানে গ্যারেজের ব্যবসা আমার বন্ধু বুদ্ধি দিছে যে তুই গাড়ি পাহারা দিবে, আমি চুরি করে বেচবা।
আরে ভাই, আমি তো আপনার 50 টাকা দিয়া গাড়ি রেখে গেছি নাকি?
এ ভাই গাড়ি
গাড়ি বাইক কর, গাড়ি বাইক কর না লাগে।
এ দোস্ত আরে বুঝলাম না,
গাড়ি বেচার ব্যবসা। আরে মেরে তো, আরে ফক
আমরা গাড়ি ওরে ভাই
গাড়ি আমরা ফক।
বাইক কর। হারাম দাদা, এই ব্যবসা শুরু করছ?
এই কাবিল ভাই,
ভাই
এই ভাই, আয় পুলিশে ফোন দে।
এ ভাই আপনি আমার লন পুলিশ লই।
এটা প্রোগ্রাম করে লইছিস ভাই,
পুলিশ যা।
হ্যাঁ,
প্রোগ্রাম করে তো লইছি আগে।
তোরা 50টা টাকা করে টিকিট নিয়ে হারিয়া তোরা আমরা গাড়ি বেচছস, তোরা অনুমতি দিছে কেডা?
এই বড় ভাই, আরে কইলে লাভ নাই, মেলা
অনুমতি আমার বন্ধু বুদ্ধি দিছে।
হ্যাঁ,
পুলিশ আইছে, লোন পুলিশ যা কই।
চল আগে আগে
আরে ভাই পুলিশ কে রে? ভাই পুলিশ কে?
ভাই, তোরা ডাইরেক্ট পুলিশে ধরাই দেব,
হ্যাঁ
ভাই আপনি গেলে যান, না গেলে না, আমি পুলিশের বুকলে গেলাম।
আমার দোস্তরা কো?
তোরা ধরাই দেব। তোর দোস্ত চালায় দাও।
এ ভাই আমরা ধরে রাখছি পুলিশ লই রে।
হ্যাঁ, আমরা তোর কত বড় সাহস, তুই মানুষের গাড়ি বেচ চালাস। এই
আরে এটা আমার বন্ধু তো বুদ্ধি দিছে, আমি কেতাম।
তোর বাপ দাদার কি এক দুটা গাড়ি আছে রে?
কিসে
আমরা গাড়ি এনে থইছি, 50 টাকা করে টিকিট রাখছে, গাড়ি জমা।
হ্যাঁ
কি
ওয়ান আমরা গাড়ি বলে ওই লোকে বেচাচ্ছে।
জানে তো।
হ্যাঁ,
বাড়ি কই?
বাড়ি হুনচুর হুনচুর।
হ্যাঁ হনসুর আমরা চিনস?
হ্যাঁ, না
চিনস না? এটা কি
এই গাড়ি চাবি
গাড়ির চাবি না হ্যান্ডকাপের চাবি তুই জানস? লাগাইতাম।
আমরা কেডা?
হ্যাঁ আমি আইনের লোক, আমি কেডা তুই জানস না?
আরে না আরে লোক না, মিথ্যা কথা কইতাছ।
মানে
যা এনো যা হইছে আমি বুঝতাছি, জানতে যা।
স্যার আমরা গাড়ি নিল বেচালো রে।
আরে এটা আমি বুঝতাছি, তুই জানতে
ঠিক আছে স্যার।
আরে তুই বুঝবে কেমনে?
বেরো যা।
বুঝছিস না তো বিষয়টা।
এই গাদার গাদা, তুই কি কইতাছ?
তুই আইনে লোক কবে
আইনের লোকটা মেজাজটা তো খারাপ করে আছি। এই তোর আড্ডি গুটি রাখ করে তোমার তো না, তোর এক কারে ঠাইনো মারি আলবো।
বহুত মারছে।
আমি গেছি গা গাড়ি বেচ চলছি, তুই শুনে আয় পড়বি।
তুই কি আমার একবারও কইছস গাড়ি বেচা শেষ হলে আমি পলাইতাম? এটা কইতে না তুই?
এটা কোন লাগে খেলে গে এত বেহুদা এত ভাউদা মানুষ থাকে আজকাল। আরে বেটা কলে বলে কাটটা পর 15 লাখ টাকার গাড়ি বেচছি, 15 লাখ টাকা।
হ্যাঁ এখন কি পলাইতাম?
ও
কোন দিক বাজ যাবে?
তুই আমার লগে আ, লগে আ।
বেটা এটা কই হাজার লাগতো না?
না রে বেটা, ইন্দা ইন্দা ইন্দা।
আয় খুঁজবো যাই বেটা।